আবার রোজাদার, মানে সব ঠিক আবার রোজাদার। এই রোজাদাররা জান্নাতে যাওয়ার আলাদা স্পেশাল একটা দরজা আছে, ওই দরজা দিয়ে শুধু রোজাদাররাই যাবে, অন্য কেউ যাবে না। ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, নবীজি বলেন, ইন্না ফিল জান্নাতি বাবান ইউকালু লাহু আর-রাইয়ান। নবীজি বলেন জান্নাতের একটা দরজা আছে, তার নাম হলো রাইয়ান, ইয়াদখুলু মিনহু সাইমুন। ওই রাইয়ান নামক দরজা দিয়ে রোজাদাররাই প্রবেশ করবে। লা ইয়াদখুলু মিনহু আহাদুন গায়রুহুম, রোজাদার ছাড়া অন্য কেউ ওই দরজা দিয়ে প্রবেশ করবে না। নবীজি বলেন ফাইদা দাখালু উগলিকা, রোজাদাররা যখন রাইয়ান নামক দরজা দিয়ে প্রবেশ করবে, করার পর উগলিকা, ওই দরজা বন্ধ করে দেওয়া হবে। রাইয়ান নামক দরজা দিয়ে জান্নাতে প্রবেশ করার পর, যেহেতু এটা দিয়ে শুধু রোজাদাররা প্রবেশ করবে, রোজাদাররা প্রবেশ করার পর ওই রাইয়ান নামক দরজা আল্লাহর পক্ষ থেকে বন্ধ করে দেওয়া হবে, কারণ এটা দিয়ে রোজাদার ছাড়া অন্য কেউ প্রবেশ করবে না। চার নাম্বার, যারা রোজা রাখবে তাদের একটা ঠিকানা, আশ্চর্য ঠিকানা, যেটা আমরা সবার চাওয়া পাওয়া আমাদের, সেটা হলো রোজাদারের ঠিকানা জান্নাত। রোজাদারের ঠিকানা। আবু উমামা রাদিয়াল্লাহু তাআলা তিনি বলেন, আতাইতু রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমি রসুলের কাছে আসলাম, আসার পর বললাম, মুরনি বিআমালিন ইউদখিলুনিল জান্নাহ, ইয়া রাসূলুল্লাহ, এমন একটা আমল আপনি আমাকে বলেন যে আমলটা আমি করব আর ওই আমল আমাকে জান্নাতে প্রবেশ করাবে, এমন একটা আমল আমাকে বলেন। নবীজি বললেন, আলাইকা বিসসাওম, তুমি রোজা রাখো। কি রাখো? তুমি রোজা রাখো, রোজাকে মজবুত ভাবে আঁকড়ে ধরো, এই রোজা রাখো, রোজাই তোমাকে জান্নাতে প্রবেশ করাবে। পাঁচ নাম্বার, যারা রোজা রাখবে এই রোজা কেয়ামতের ময়দানে রোজাদার বান্দার জন্য আল্লাহর কাছে সুপারিশ করবে। ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আস-সিয়ামু ওয়াল কুরআন ইয়াশফাআনি লিল আবদি ইয়াউমাল কিয়ামাহ। নবীজি বলেন, রোজা এবং কোরআন বান্দার জন্য কিয়ামতের ময়দানে আল্লাহর কাছে সুপারিশ করে ওই বান্দাকে জান্নাতে নেওয়ার ব্যবস্থা করবে। কোরআন যে সাহরির সময় উইঠা আমরা আট রাকাত তাহাজ্জুদ নামাজ পড়ব। কয় রাকাত? আট রাকাত যদি না পারি ছয় রাকাত, ছয় রাকাত যদি না পারি চার রাকাত, চার রাকাত যদি না পারি কমপক্ষে দুই রাকাত। দুই রাকাতের নিয়ত কেউ করে না এলে উঠবেনই না।
আট রাকাত তাহাজ্জুদ। বলেন কয় রাকাত? না পারলে না পারলে না পারলে নিয়ত হবে কয় রাকাত? সহিহ বুখারীর বর্ণনা এগারোশো সাতচল্লিশ নম্বর হাদিস, মন দিয়ে শুনেন। এই হাদিসের অনুবাদটা আগে শুনবেন, অনুবাদ শোনার পর আমি আপনাদেরকে কিছু কথা জিজ্ঞাসা করব, মন দেন, সবাই মন দেন। সহিহ বুখারীর এগারোশো সাতচল্লিশ নম্বর হাদিসের বর্ণনাকারী আবু সালামা রহমতুল্লাহ আলাইহি, তিনি আম্মাজান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে একটা প্রশ্ন করলেন, আম্মাজান, কাইফা কানাত সালাতু রাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফি রমাদান? আম্মাজান, আল্লাহ নবীর রমজান মাসে রাতের নামাজ কেমন ছিল আপনার কাছে জানতে চাই। রমজান মাসে রাতের নামাজ, বলেন রমজান মাসে, বলেন রমজান মাসে রাতের নামাজ কেমন ছিল আপনার কাছে জানতে চাই। তো রাতের নামাজ কি? এটা বাস রাতের নামাজ, বলেন কিসের নামাজ? কেন আম্মাজান যে জবাবটা দিবে, জবাব দেওয়ার পরে আপনারাই বললেন রাতের নামাজটা কি হইতে পারে, আগে জবাবটা শুনেন। আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা জবাব দিলেন, মা কানা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইয়াজিদু ফি রমাদান ওয়ালা ফি গায়রিহি আলা ইহদা আশরাতা রাকাআতান। আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা জবাব দেন, আল্লাহ নবী রমজান এবং রমজান ছাড়া, এর মানে রমজান এবং রমজানের বাহিরে যে এগারো মাস, এই এগারো মাস এবং রমজান সহ মোট বারো মাস, রমজান এবং রমজানের বাহিরে, রমজান ছাড়া এগারো মাস, রমজান সহ বারো মাস। আম্মাজান বলেন এই বারো মাস রাতের বেলা এগারো রাকাতের বেশি আল্লাহ রসুল রাতের নামাজ পড়তেন না। কয় মাস? কয় মাস? বারো মাস। রমজান এবং রমজান ছাড়া মোট কয় মাস? এই বারো মাস নবী রাতের বেলা এগারো রাকাতের বেশি নামাজ পড়তেন না। চার রাকাত পড়তেন, পড়ার পর আল্লাহ নবী ঘুমাইতেন, ঘুমের পর আবার চার রাকাত পড়তেন, আবার ঘুমিয়ে যাইতেন। আবার আল্লাহ নবী জাগ্রত হতেন, হওয়ার পর তিন রাকাত বিতিরের সালাত আদায় করতেন। আম্মা জান আয়েশা সিদ্দিকা বলেন, ইউসাল্লি আরবাআ, চার রাকাত পড়তেন, পড়ার পর সুম্মা ইউসাল্লি আরবাআ, আবার চার রাকাত পড়তেন, চার দুগুণে আট রাকাত। এরপর সুম্মা ইউতিরু বিসালাস, তিন রাকাত বিতির পড়তেন। ইমাম ইবনু আব্দুল বার এই হাদিসের ব্যাখ্যায় বলেন, ইউসল্লি আরবাআ, তিনি চার রাকাত পড়তেন, সুম্মা ইয়ানামু, এরপর ঘুমাইতেন।